আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ আরও একটি সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। সামনে যেহেতু রমজান আসছে, অনেক সময় বাচ্চারা রোজা থাকলে ইফতারির সময় বিভিন্ন রকমের ইফতারি খেতে চায়। বাসায় যদি চিকেন না থাকে, আলু দিয়ে কিন্তু খুব সহজ আপনারা এভাবে আলুর বল তৈরি করে দিতে পারেন। চিকেন বলের থেকে কিন্তু এটা খেতে কোনো অংশ কম হবে না, খেতেও ভীষণ মজার হয় আর বাচ্চা থেকে বড় সবাই দেখবেন খুব পছন্দ করে এটা খাচ্ছে। আমি আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, সেগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে ভর্তা করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ভর্তা করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যেন এটার ভেতরে কোনো আলুর বড় অংশ রয়ে না যায়। খুব ভালোভাবে ভর্তা করে নিয়েছি। এখন এর সাথে প্রথমে দিয়ে দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। চাইলে কিন্তু চিলি ফ্লেক্সের বদলে কাঁচামরিচ কুচিও ইউজ করতে পারেন। কিছুটা দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজ দিলে এটার টেস্ট কিন্তু আরও অনেক গুণে বেড়ে যায়। আপনারা চাইলে চিজের পরিমাণটা আরও কিছুটা বাড়িয়েও নিতে পারেন। কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছে। আর কর্নফ্লাওয়ার পরিমাণটা কিছুটা কম বেশি লাগতে পারে, আমার আরও 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার লেগেছে এটাকে মেখে নেওয়ার জন্য। আলুটাকে যত ড্রাই করে সেদ্ধ করা যাবে কর্নফ্লাওয়ার পরিমাণটা কিন্তু ততটাই কম লাগবে। খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি হাতে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি। তারপর এখান থেকে অল্প কিছুটা করে পোর্শন নিয়ে দুই হাতের তালুর মাঝে রেখে বলের মতো করে তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা তৈরি করতে কিন্তু একদমই সময় লাগে না। আলু সেদ্ধ করা থাকলে মাত্র 10 মিনিটের মধ্যে এগুলো তৈরি করে নেওয়া যায়। অনেক সময় বাচ্চাদের বিভিন্ন সময় নাস্তা দিতে হয়, তখনও কিন্তু ঝটপট আপনারা এগুলো তৈরি করে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট বলের মতো তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো শেপে এটাকে তৈরি করে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি, এখন ভেজে নেওয়ার পালা। আপনারা চাইলে কিন্তু এগুলোকে যে কোনো শেপে তৈরি করে একটা বক্সে ভরে নর্মাল ফ্রিজেও 2 থেকে 3 দিন রেখে দিতে পারেন। প্রয়োজন হলে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই চলবে। চুলা একটা প্যানে কিছুটা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর বলগুলো দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখে এগুলোকে ভেজে নিব। এগুলোতে সুন্দর একটা কালার আসা পর্যন্ত কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিব। এগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, যেহেতু আলুগুলো আগে থেকেই সেদ্ধ করা। যেহেতু এটাতে চিজ ইউজ করেছি, খুব বেশি সময় ধরে এটাকে ভাজতে যাবেন না, মোটামুটি চুলার আঁচটাকে বাড়িয়ে নিয়ে ভেজে নিলেই হবে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছে আর একইভাবে আমি বাকিগুলোও ভেজে নিব। আর আলুর এই বলটা খেতে কিন্তু খুবই মজার হয়, ওপরটা একদম ক্রিস্পি আর ভেতরটা সফট। রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে কী ধরনের রেসিপি দেখতে চান সেটাও জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।